সাধারণ মানুষ একটু গালিচা তাদের পায়ের নিচে বিছায় দেয়, কিন্তু নবী বলে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা যে রাস্তা দিয়ে হাঁটে ওখানে কোনো গালিচা না, ওখানে স্বয়ং ফেরেশতার ডানা বিছায় দেওয়া হয়। দেখছেন এই যে ছাত্র, তাহলে এবার চিন্তা করেন কত মূল্য। শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা লিখছেন। আল্লাহর এক বান্দা একটা মাদ্রাসা করছেন, ওই মাদ্রাসায় এখনো বোর্ডিং এর কোনো ব্যবস্থা হয় নাই। মানুষগুলোকে এলাকায় লজিং ঠিক করে দিছে, জায়গির একজন আর একজনকে খাওয়ায়। ছোট্ট একটা বাচ্চা এক বাড়িতে খানার আয়োজন করছে, ওই বাড়িওয়ালা তাকে বলছে, বাবা তোর কষ্ট করে আমার বাড়িতে আসার দরকার নাই, তোর চাচি রান্না রান্না করে দিবে, আমি রান্না শেষে তোর খানা মাদ্রাসায় পৌঁছায় দেব। আল্লাহর বান্দা ছাত্র মাদ্রাসায় বসে থাকে, লজিন মাস্টার তিন বেলা খানা মাথায় করে মাদ্রাসায় দিয়ে আসে। একদিন খানা দিতে দেরি হয়ে গেছে, ছোট বাচ্চা, ওর তো বিবেক একেবারেই কম, ছোট বাচ্চা খানা নেওয়া দেরি হয়ে গেছে, অন্য অন্য মানুষের খানা চলে আসছে, সবাই দস্তারখানায় খানা খাইতে বসে গেছে। আল্লাহর ওই বান্দা ছাত্রের খানা যেহেতু এখনো আসে নাই, ওখানে বসে বসে চিন্তা করতেছে কি ব্যাপার এখনো খানা আসলো না। পাশের থেকে আর একটা বাচ্চা বলে উঠছে, কি ব্যাপার তোর সেই গরু তো এখনো খানা নিয়ে আসলো না। লজিন মাস্টারকে বানাইছে গরু। ছোট বাচ্চা যখনই গরু শব্দ উচ্চারণ করছে তখনই আল্লাহর ওই বান্দা লজিন মাস্টার খানা নিয়ে মাদ্রাসার দুয়ারে চলে এসে গেছে, দাঁড়ায় গেছে, কথা নিজ কানে শুনে ফেলছে। শোনার পর বান্দা অনেক রাগান্বিত হয়ে গেল, মনে মনে ভাবতেছে আজকে যেহেতু খানা আনছি খানাটা খাওয়ায় দেই, আগামীকাল থেকে ওকে আর খানা খাওয়াবো না। এত কষ্ট করে আমি যাকে খাওয়াই সে আমাকে গরু বলে গালি দিল। আল্লাহর বান্দা রাত্রেবেলায় খানা খাওয়াইলেন, খানা খাওয়াইয়া যখন চলে যায়, বাসায় যাওয়ার পর স্ত্রীকে বললেন, আগামীকাল ওই ছাত্রের আর খানা রান্না করা লাগবে না। স্ত্রী বললেন, কি ব্যাপার, এত আদর করে যাকে খাওয়াও তার কেন কেন খানা কেন রান্না করা লাগবে না?
বিচারা অনেক দুঃখ প্রকাশ করে বলল, আমি এত কষ্ট করে যার জন্য খানা নিয়ে যাই, আজ মাত্র একটা ওয়াক্ত খানা নিতে দেরি হইছে, সে আমাকে গরু বলে গালি দিল, আমি আর ওকে খাওয়াবো না। আল্লাহর বান্দা দেখেন, আল্লাহ পাক যাকে হিদায়াত দেয় তাকে এইভাবেই দেয়। আল্লাহর বান্দা স্বামী স্ত্রী রাত্রেবেলা এক খাটে আরামের ঘুম ঘুমায়। রাত্রেবেলা স্বপ্নে দেখতেছেন আল্লাহর ওই বান্দা লজিন মাস্টার, কিয়ামত কায়েম হয়ে গেছে, বিচার আচার শুরু হয়ে গেল। ওই যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা এখনো বালেগ হয় নাই, আল্লাহ পাক প্রত্যেকটা বাচ্চাকে জান্নাতের ফয়সালা করে দিছে। আর ওই যে যে লজিন মাস্টার খানা বন্ধ করে দিছে, ওই লজিন মাস্টারের জাহান্নামের ফয়সালা হয়েছে। মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা গলাগলি, উনি জাহান্নামের দিকে রওনা হইতেছে। হঠাৎ করে ওই ছাত্রের নজর ওই লজিন মাস্টারের দিকে চলে যায়। এবার একজন আর একজনকে বলতেছে, কি ব্যাপার দেখ, একদিন হইলেও তো ওই গরুটা আমাদেরকে খানা খাওয়াইছে, চল ওই গরু জাহান্নামে যাইতেছে, আমরা তাকে জান্নাতে নিয়ে যাই। ছাত্ররা কেবল হাঁটতে হাঁটতে তার কাছে আসছে, হাতটা ধরছে, জান্নাতের দিকে এক থেকে দুই কদম বাড়াইছে। হঠাৎ করে ভোর রাত্রে ফজরের আজানের আওয়াজ কানে আসছে। আওয়াজ কানে আসার সাথে সাথে ঘুম ভেঙে গেল। আল্লাহর বান্দা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে বসে পড়ল। স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্ত্রী ওঠো, তাড়াতাড়ি ভাত রান্না করো। স্ত্রীও উঠে গেলেন। কি ব্যাপার রাত্রে বেলায়? বললেন, ওই ছাত্রের জন্য আর খানা রান্না করা লাগবে না। কিন্তু এখন আবার ঘুম থেকে উঠে বলতেছেন তার জন্য খানা রান্না করতে, রহস্যটা কি? আল্লাহর বান্দা বললেন, আমি রাত্রে বেলায় স্বপ্নে দেখলাম কিয়ামত কায়েম হয়ে গেছে, বিচার শেষ হয়ে গেছে, আমি জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। ওই যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা, ওদের ঠিকানা জান্নাত হয়ে গেছে, ওরা জান্নাতের দিকে যাচ্ছে। ওই বাচ্চারা আমাকে এসে হাতটা ধইরা জান্নাতের দিকে টান দিছে, আর হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে। সুতরাং আমার বুঝতে আর বাকি নাই, ওরা আমাকে গরু বলুক, শুয়ের বলুক, কুকুর বলুক, যাই বলুক, আমি ওদেরকে খাওয়াবো। কারণ কোরআন অনেক সম্মানী। আপনি নিজে কোরআন পড়তে পারেন না, আপনার স্ত্রী পারে না, আপনার ছেলে মেয়ে পারে না, এমন ফ্যামিলি আপনাদের এলাকায় আছে না নাই? তাহলে চিন্তা করে দেখেন, কোরআন যারা পড়ে তাদের কি সম্মান। قال رسول الله صلى الله عليه وسلم إذا وضع الميت في القبر جاء القرآن عند رأسه কোরআন যারা পড়ে ওই বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই বান্দাকে যখন কবরে রাখা হয়, দাফন হয়ে যায়, ওই কোরআন তখন সুন্দর যুবকের আকার একটা ধারণ করে মাথার পাশে এসে দাঁড়ায় যায়। কোরআনটাকে আল্লাহ পাক ওই বান্দার মাথার পাশে দাঁড়া করায় দেয় একটা যুবকের আকৃতি ধারণ করে। মৃত্যু ব্যক্তি বলে, তুমি কে? বলে, আমি লৌহে মাহফুজের কোরআন। এখানে কেন আসছো? বলে, তুমি দুনিয়ায় থাকা অবস্থা আমি কোরআনকে সকাল সন্ধ্যা তিলাওয়াত করতা, বন্ধু বানাইছিলাম, বন্ধুর টানে এখন আমি চলে আসছি, আমি আর জমিনে থাকতে পারিনি, কোরআনে কারীম কোরআনে চলে তোমার কবরে চলে আসছি, তোমার কবরে চলে আসছি। এই মধ্যে মুনকার নাকির চলে আসবে। আসার পর জিজ্ঞাসা করবে, তোরা তোমরা কারা? বলে, আমরা মুনকার নাকির প্রশ্ন করার জন্য আসছি। কোরআন বলবে, তাড়াতাড়ি প্রশ্ন করে চলে যাও, আমার বন্ধুকে কষ্ট দিবা না, আঘাত দিবা না। ওই কোরআনে কারীম কথাটা বলার পর ফেরেশতারা তার প্রশ্ন করে চলে যায়। এবার আল্লাহ পাকের ওই কোরআন আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমি তোমার কোরআন, এই হলো তোমার বান্দা, তোমার এই বান্দা আমাকে অনেক দুনিয়া থাকা অবস্থায় বন্ধু বানাইছে, এখন আমি আর থাকতে পারি না, আমিও বন্ধুর টানে মায়ার টানে কবরে চলে আসছি। আল্লাহ কোরআনকে ডাক দিয়ে বলবে, কোরআন তুমি কি চাও? কোরআন আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আমার বন্ধুর জন্য, তোমার এই বান্দার জন্য জান্নাতের কোন জান্নাতের বিছানা চাই। কবরের ভিতরে বালুর ভিতরে শুয়ে আছে, কোনো বিছানা নাই, বিছানার ব্যবস্থা করে দেন। আল্লাহ সাথে সাথে কোরআনকে জান্নাতের চাবি দিয়ে দিবে। কোরআন কবর থেকে বের হয়ে জান্নাতে তালা খুলে ঢুকে যাবে। জান্নাত থেকে তার জন্য দামি গাড়ি চাই না, কবরে বিছায় দিবে। কোরআন পড়লে কি লাভ দেখেন? কোরআন আল্লাহকে আবার বলবেন, আল্লাহ আমার চাহিদা এখনো পূরণ হয় নাই, আমার এই বান্দার আমার এই বন্ধুর শরীরে কাপড়ের তিন টুকরা কাপড় আছে, দামি কোনো কাপড় না, জান্নাতি পোশাকের ব্যবস্থা করে দাও। আল্লাহ আবার কোরআনকে বলবেন, কোরআন যা জান্নাতে ঢুকে যা, জান্নাত থেকে তোর বন্ধুর জন্য দামি পোশাক চয়েস করে নিয়ে আয়। কোরআন জান্নাতে ঢুকবে, বন্ধুর জন্য দামি পোশাক নিয়ে আসবে। আসার পর বলবে, দোস্ত কাফনের কাপড়টা খুলে ফেলো, জান্নাতি পোশাক তোমাকে আমি পরায় দিব।
কোরআনকে আল্লাহ বলবেন, ও কোরআন, তোমার চাহিদা পূরণ হয়েছে? বলে না না। বলে আরো একটা চাহিদা আছে। কি সেই চাহিদা? বলে হিসাব নিকাশ না হওয়ার আগ পর্যন্ত কোনো মানুষ জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। আমার বন্ধুর কবর পর্যন্ত, জান্নাত থেকে কবর পর্যন্ত একটা হাইওয়ে বিশ্ব রোড করে দাও, যাতে করে জান্নাত থেকে কবর পর্যন্ত সুঘ্রাণ আসতে থাকে। আল্লাহ পাক সাথে সাথে জান্নাত থেকে কবর পর্যন্ত একটা রাস্তা করে দিবে, ওই রাস্তা দিয়া কবর পর্যন্ত জান্নাতের ঘিরান আসতে থাকবে। يقال لصاحب القرآن، قال رسول الله صلى الله عليه وسلم يقال لصاحب القرآن اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها. আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে যারা কোরআন পড়ে তাদেরকে বলা হবে ইকরা ওয়ারতাকি, উঠো আর পড়ো। এক এক আয়াত তিলাওয়াত করতে থাকো আর এক এক তালা বিল্ডিং অতিক্রম করতে থাকো। যার পড়া যেখানে শেষ, সে সে কয়তলা বিল্ডিং পাবে। কারো যদি ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত মুখস্থ থাকে সে জান্নাতে অত তালা বিল্ডিং পাবে। কার যদি একশো আয়াত মুখস্থ থাকে সে একশো তালা বিল্ডিং পাবে। কার যদি দশ আয়াত মুখস্থ থাকে সে দশ তালা বিল্ডিং পাবে। আর এই বিল্ডিং পাওয়ার জন্য হাফেজ হওয়া, আলেম হওয়া শর্ত না। আপনারাও যদি চেষ্টা করেন, আমি কোরআনে কারিমের দশ বিশটা সূরা মুখস্থ রাখবো, অন্তত এত কয়েকটা তালা যেন আমি পেতে পারি। তবে শুদ্ধতার সাথে পড়তে হবে। এই যে আপনারা যারা সাধারণ মানুষ আছেন, অনেকের নামাজ কিন্তু হইতেছে না, চিন্তা করে দেখেন। কারণ নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো কোরআন শুদ্ধ হওয়া। কোরআনই তো শুদ্ধ নাই, তাই নামাজ কি হইতেছে চিন্তা করে দেখেন। আল্লাহ
এক বান্দা খুব অসুস্থ, মাদ্রাজ গেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা পবিত্র ঈশার নামাজ জামাতের সাথে আদায় করে আল্লাহ কিছু কথা বলে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, বাবা আদম থেকে নিয়ে পর্যন্ত যত মুমিনিন মুমিনাত অন্ধকার কবরে চলে গেছে সবাইকে মাফ করে দাও।
খাস করে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বিরাদার, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার অসীম রহমতের দিকে তাকাইয়া মাফ করে দাও। ইয়া আল্লাহ, সগীরা কবিরা সব গুনাহগুলি তুমি মাফ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদের সবাইকে আল্লাহ পরিপূর্ণ শিফা দান করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহর এক বান্দি অসুস্থ মাদ্রাজ যাবে, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ শিফা দান করে দাও। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাসা ইশফি ওয়া আনতাশ শাফি শিফাআন লা ইউগাদিরু সাকামা। ইয়া আল্লাহ, এই মসজিদখানাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, এলাকাবাসীকে কবুল করে নাও। মাদ্রাসা যা কিছু প্রয়োজন তোমার গাইবি থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহ, মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত হতে পারে সেই ব্যবস্থা করে দাও। এলাকার প্রত্যেকটা মানুষের মন দিল আল্লাহ মাদ্রাসার দিকে ঝুঁকিয়ে দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসা হুজুরদেরকে ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দান করে দাও। ছাত্র ভাইরা যারা পড়তেছে আল্লাহ হক্কানি হাফেজ হক্কানি আলেম হওয়ার তৌফিক দান করে দাও। মনের সকলের নেক আশাকে পূরণ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে হাফেজ আলেম বানানোর তৌফিক দিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমি গুনাহগার যে কথাগুলি বললাম আল্লাহ এই ওসিলায় তুমি আমাকে মাফ করে দিও। ইয়া আল্লাহ, সারা দেশে ইয়া আল্লাহ কোরআন সুন্নাহর কথা বলার তৌফিক দান করে দিও। ইয়া আল্লাহ, যে কথার দ্বারা আমিও হিদায়াত হই, মানুষও হিদায়াত হয়, এমন কথা বের করা তৌফিক দান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দোয়াখানাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, গুনাহ মাফ না করে কাউকে কবরে ডাক দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, হজ না করাইয়া কাউকে কবরে ডাক দিও না। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।